আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব গাজা নিয়ে আরব পরিকল্পনা বাস্তবসম্মত, সমর্থন ইউরোপীয় নেতাদের। জানিয়ে দিব মার্কিন হুমকিধামকিতে আলোচনায় বসবে না ইরান, বললেন খামেনি। এরপর রয়েছে বিগ ব্যাং টাওয়ারে উঠে ওড়ালেন ফিলিস্তিনের পতাকা, ষোলো ঘণ্টা পর নেমেই গ্রেপ্তার। সর্বশেষ থাকছে আফগানদের চলে যাওয়ার নির্দেশ পাকিস্তানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজা নিয়ে আরব পরিকল্পনা বাস্তবসম্মত, সমর্থন ইউরোপীয় নেতাদের। মিশর প্রস্তাবিত এই পরিকল্পনা আরব নেতাদের সমর্থন কুড়ালেও ইসরায়েল ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এটি প্রত্যাখ্যান করেছেন। ফিলিস্তিনিদের গাজা থেকে না সরিয়েই পাঁচ হাজার তিনশো কোটি ডলার ব্যয়ে ভূখণ্ডটি পুনর্গঠনের যে পরিকল্পনা আরব দেশগুলো করেছে তাতে সমর্থন জানিয়েছে ইউরোপের চার প্রভাবশালী দেশ। মিশর প্রস্তাবিত এই পরিকল্পনা আরব নেতাদের সমর্থন কুড়ালেও ইসরায়েল ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এটি প্রত্যাখ্যান করেছেন। মাসখানেক আগে ট্রাম্প গাজা নিয়ে তার নিজের পরিকল্পনার কথা জানিয়েছিলেন। তিনি চেয়েছিলেন গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে শহরটিকে মধ্যপ্রাচ্যের রিভেরায় পরিণত করতে। অন্যদিকে মিশরের প্রস্তাবে পাঁচ বছরের মধ্যে গাজা পুনর্গঠনের কাজ শেষ করার প্রত্যয় ব্যক্ত করা হয়েছে, যাকে বাস্তবসম্মত ব্যাখ্যা দিয়ে ফ্রান্স, জার্মানি, ইতালি ও ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রীরা শনিবার পরিকল্পনাটিকে স্বাগত জানান বলে জানিয়েছে বিবিসি। এক বিবৃতিতে চার পররাষ্ট্রমন্ত্রী বলেন, মিশরের প্রস্তাবে গাজার জনগণের বিপর্যস্ত জীবনমানের দ্রুত ও টেকসই উন্নতির প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। আরব নেতাদের সমর্থিত এ পরিকল্পনায় সাময়িক সময়ের জন্য গাজা পরিচালনার ভার স্বতন্ত্র বিশেষজ্ঞ ও ভূখণ্ডটিতে মোতায়েন আন্তর্জাতিক শান্তিরক্ষীদের একটি কমিটির হাতে তুলে দেওয়ার প্রস্তাব করা হয়েছে। এই কমিটি ফিলিস্তিনি কর্তৃপক্ষের পিএ তত্ত্বাবধানে মানবিক সহায়তা কার্যক্রম দেখভাল করবে এবং সাময়িকভাবে গাজার দৈনন্দিন বিষয়াদির ব্যবস্থাপনায় থাকবে। এমন এক সময় মিশরের এই প্রস্তাব নিয়ে আলোচনা চলছে যখন গাজার নড়বড়ে যুদ্ধবিরতি চুক্তি যে কোনো সময় ভেঙে পড়তে পারে বলে উদ্বেগ রয়েছে। এই চুক্তির প্রথম ধাপ গত এক মার্চ শেষ হয়েছে। ইসরায়েল এখন চাইছে প্রথম ধাপের মেয়াদ বাড়াতে, যেখানে আরও জিম্মি মুক্তির বিনিময়ে ফিলিস্তিনি বন্দীদের কারাগার থেকে ছাড়া হবে। এ লক্ষ্যে হামাসের ওপর চাপ সৃষ্টি করতে গাজায় ত্রাণ ঢোকা বন্ধ করে দিয়েছে তারা। তবে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস চাইছে চুক্তির সময়ের সমঝোতা অনুযায়ী প্রথম ধাপের পর দ্বিতীয় ধাপ শুরু করতে। এই পর্বে গাজা থেকে সব ইসরায়েলি সেনা সরিয়ে নেওয়ার প্রতিশ্রুতি ছিল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় বলেছে, তারা যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানো নিয়ে কথা বলতে কাতারে একটি মধ্যস্থতাকারী দল পাঠাচ্ছে।
মার্কিন হুমকিধামকিতে আলোচনায় বসবে না ইরান, বললেন খামেনি। ইরানের হাতে দুটি পথ খোলা, হয় আলোচনায় বসা, নয়তো সামরিক পদক্ষেপের মুখোমুখি হওয়া, বলেছেন হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের মুখপাত্র ব্রায়ান হিউজেস। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, তার দেশকে হুমকিধামকি দিয়ে জোর করে আলোচনায় বসানো যাবে না। পরমাণু চুক্তি নিয়ে আলোচনায় বসার আহ্বান জানিয়ে তেহরানের শীর্ষ নেতৃত্বকে চিঠি পাঠানো হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ কথা জানানোর একদিন পর শনিবার খামেনির এ প্রতিক্রিয়া এল। প্রচারিত ফক্স বিজনেস অনুষ্ঠানে ট্রাম্প বলেছিলেন, ইরানের পরমাণু অস্ত্রধর হওয়া ঠেকাতে দুটি পথ আছে, একটি হচ্ছে সামরিক পথ, অন্যটি তাদের সঙ্গে চুক্তি করা। এর প্রতিক্রিয়ায় খামেনি বলেছেন, ওয়াশিংটনের উদ্দেশ্য হচ্ছে তাদের চাহিদা অন্যদের ওপর চাপিয়ে দেওয়া। ইরানের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে তিনি এ কথা বলেন বলে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যমের প্রতিবেদনের বরাত দিয়ে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। আলোচনায় বসতে কিছু গুন্ডা সরকারের চাপ প্রয়োগ সংকটের সমাধান করবে না। তাদের জন্য আলোচনার মানে হচ্ছে নিত্যনতুন দাবি তোলার পথ। এটা কেবল ইরানের পারমাণবিক ইস্যুই নয়। ইরান নিশ্চয়ই তাদের প্রত্যাশা পূরণ করবে না, ট্রাম্পের নাম উল্লেখ না করে বলেছেন খামেনি। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার এ মন্তব্যের জবাবে হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের মুখপাত্র ব্রায়ান হিউজেস তার কর্তা ট্রাম্পের কথা প্রায় হুবহু পুনর্ব্যক্ত করেছেন। বলেছেন, ইরানের হাতে দুটি পথ খোলা, হয় আলোচনায় বসা, নয়তো সামরিক পদক্ষেপের মুখোমুখি হওয়া। আমরা আশা করব ইরানের শাসকরা ত্রাস বেছে না নিয়ে তাদের জনগণ ও দেশের সর্বোত্তম স্বার্থকে বেছে নেবে, বিবৃতিতে বলেছেন হিউজেস। তেহরানের সঙ্গে আলোচনায় আগ্রহ দেখালেও ইরানকে বৈশ্বিক অর্থনীতি থেকে বিচ্ছিন্ন করতে ও এর তেল রপ্তানি শূন্যে নামিয়ে আনতে ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে তার প্রথম মেয়াদের মতোই ইরানের ওপর সর্বোচ্চ চাপ প্রয়োগও চালিয়ে যাচ্ছেন। বিগ বেন টাওয়ারে উঠে ওড়ালেন ফিলিস্তিনের পতাকা, ষোলো ঘণ্টা পর নেমেই গ্রেপ্তার। এলিজাবেথ টাওয়ারের নিচের অংশ পর্যন্ত উঠতে পেরেছিলেন তিনি। পতাকা ওড়ানোর পাশাপাশি ফিলিস্তিন মুক্ত করো স্লোগানও দিয়েছিলেন। লন্ডনের প্যালেস অব ওয়েস্টমিনস্টারে অবস্থিত এলিজাবেথ টাওয়ারের নিচের অংশ পর্যন্ত বেয়ে ওঠা এক ব্যক্তি ষোলো ঘণ্টা পর সেখান থেকে নেমে আসার সঙ্গে সঙ্গেই তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে ব্রিটিশ পুলিশ। টাওয়ারে উঠে ওই ব্যক্তি ফিলিস্তিনের পতাকা উড়ানোর পাশাপাশি ফিলিস্তিন মুক্ত করো স্লোগানও দিয়েছেন বলে জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম। এই এলিজাবেথ টাওয়ারেই বিখ্যাত বিগ বেন ঘড়িটি অবস্থিত, যে কারণে অনেকে একে বিগ বেন টাওয়ারও বলে। লন্ডন দমকল বাহিনী সহ অন্যান্য সংস্থার সঙ্গে কাজ করেছি ও বিশেষজ্ঞ কর্মকর্তা মোতায়েন করেছিলাম যেন যত দ্রুত সম্ভব এ ঘটনার ইতি টানা যায়, জীবনের ঝুঁকি কমিয়ে আনা যায়, মেট্রোপলিটন পুলিশের মুখপাত্রকে উদ্ধৃত করে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। জরুরি পরিষেবার কর্মীরা একটি ক্রেনে চেপে ওই ব্যক্তির কাছাকাছি পৌঁছান ও তার সঙ্গে কথা বলেন। প্রথমে ওই ব্যক্তি বলেছিলেন তিনি নিজের খেয়াল খুশিমতো নামবেন, পরে তিনি নিজেই নেমে আসেন। মেট্রোপলিটন পুলিশের এক কর্মকর্তা এর আগে বলেছিলেন, তারা শনিবার স্থানীয় সময় রাত সাতটা চব্বিশ মিনিটের দিকে এক ব্যক্তির এলিজাবেথ টাওয়ারে ওঠার খবর পান। ওই ঘটনার প্রতিক্রিয়ায় রোববার সকালে ওয়েস্টমিনস্টার ব্রিজ বন্ধ রাখা হয়, বাতিল হয় পার্লামেন্ট ভবনের আশপাশে সব ধরনের ভ্রমণও বলেছে স্কাই নিউজ।
জরুরি পরিষেবার কর্মীরা একটি ক্রেনে চেপে ওই ব্যক্তির কাছাকাছি পৌঁছান ও তার সঙ্গে কথা বলেন। প্রথমে ওই ব্যক্তি বলেছিলেন তিনি নিজের খেয়াল খুশিমতো নামবেন, পরে তিনি নিজেই নেমে আসেন। ওই ব্যক্তিকে গ্রেপ্তারের পর আশপাশের সব সড়কে যান চলাচল ফের খুলে দেওয়া হয়েছে, জানিয়েছে পুলিশ। আফগানদের চলে যাওয়ার নির্দেশ পাকিস্তানের। পাকিস্তান অবৈধ বিদেশিদের পাশাপাশি আফগান সিটিজেন কার্ডধারীদের দেশ ছেড়ে চলে যেতে বলেছে। পাকিস্তান সরকার সব অবৈধ অভিবাসী এবং আফগান সিটিজেন কার্ডধারীদের একত্রিশ মার্চের আগেই দেশ ছেড়ে চলে যেতে বলেছে, অন্যথায় তাদেরকে এক এপ্রিল থেকে নিজ দেশে ফেরত পাঠানো হবে বলেও হুঁশিয়ারি দিয়েছে। পাকিস্তানের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, পাকিস্তান দয়ালু এক আশ্রয়দাতা, দায়িত্বশীল একটি রাষ্ট্র হিসাবে তারা তাদের প্রতিশ্রুতি পূরণ করেছে এবং বাধ্যবাধকতা মেনে চলেছে। আমরা আবারও বলছি যে পাকিস্তানে যারা আছেন তাদেরকে সব বৈধ প্রক্রিয়া পূরণ করতে হবে। দুই হাজার তেইশ সালে বেআইনি বিদেশি নাগরিক প্রত্যাবর্তন কর্মসূচি চালু করেছে পাকিস্তান। এর আওতায় ফেরত পাঠানো বিদেশিদের বেশিরভাগই আফগান। তবে এবার তারা প্রথম কাগজপত্রহীন বিদেশিদের বিতাড়িত করার দিকে মনোনিবেশ করেছে। পাকিস্তানে আফগান অভিবাসীরাই সংখ্যায় বেশি। জাতিসংঘের হিসাবমতে পাকিস্তানে বর্তমানে আফগান সিটিজেন কার্ড আছে আট লাখের বেশি জনের। পাকিস্তান সরকারের নিবন্ধিত আফগান আছে আরও তেরো লাখ এবং তাদের ঠিকানা প্রমাণের আলাদা রেসিডেন্ট কার্ড আছে। এই আফগানরা নতুন ওই নির্দেশের আওতায় পড়ছেন কিনা তা অবশ্য স্পষ্ট করে জানানো হয়নি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে। গত চার দশকে প্রায় আটাশ লক্ষ আফগান শরণার্থী পাকিস্তানে ঢুকেছে। দুই হাজার একুশ সালে তালেবান আফগানিস্তানের ক্ষমতা পুনর্দখল করার পর থেকে পাকিস্তানে আফগান শরণার্থীর সংখ্যা বেড়েছে। যাদের চলে যেতে বলা হয়েছে তাদের একটি বড় অংশ যুক্তরাষ্ট্র ও ইউরোপের কয়েকটি দেশে পুনর্বাসনের অপেক্ষায় রয়েছে। পাকিস্তানে আফগান অভিবাসীরাই সংখ্যায় বেশি। জাতিসংঘের হিসাবমতে পাকিস্তানে বর্তমানে আফগান সিটিজেন কার্ড আছে আট লাখের বেশি জনের। পাকিস্তান সরকারের নিবন্ধিত আফগান আছে আরও তেরো লাখ এবং তাদের ঠিকানা প্রমাণের আলাদা রেসিডেন্ট কার্ড আছে।